চলে এলাম আরেকটা ভিডিওর সাথে। হ্যাঁ, আছে, কষ্ট আছে, কষ্ট নেই এটা বললে ভুল বলা হবে। তবে ওষুধ চলছে তো, আগের মতন সেটা নেই। মানে জিভে মানে কথাই বলতে পারছিলাম, সেখান দিয়ে একটুখানি ভালো হয়েছি। দেখে সে তো আপনাদের আমি আপডেট দিতেই থাকবো। যারা এত ভালোবাসো, ভালোবাসার সত্যি পরিধিটা কতটা বড় ওয়াইটিতে না এলে আমি জানতেই পারতাম না। সবাই আমার সুস্থতা কামনা করছো, রেস্ট নিতে বলছো, কিন্তু রেস্ট নেব কি? চোখের সামনে নোংরামি হতে দেখছি, যেখানে কিছু না করে সন্দীপকে মানে প্রতিনিয়ত চারিদিক থেকে মানে অক্টোপাসের মতন চাপটে শেষ করার পরিকল্পনা করছে, সেখানে তো চুপ করে থাকা যায় না, না? হ্যাঁ, সন্দীপ ভুল করলে সেটা কিন্তু মানে এবং শোনে। যেমন ও খাওয়ার সময় আওয়াজ হয় বলে ও কিন্তু বারংবার বলেছে, যতবার আমরা যেটা ও ভুল সেটা বলেছি সেটা কিন্তু মেনেছে। যেই কার্পেট ওটা হচ্ছে বর্ষার জন্য ঠান্ডাকালে মেঝেতে পাতে, সেইটাই ওরা খাচ্ছে, সেখানেই কৃষাণুকে পড়া লেখাপড়া বই টই, আমরা তো সত্যি করেই বিদ্যার দেবী সরস্বতী, হ্যাঁ, সেইখানে এঁটো কাটার সাথে বিদ্যাকে জড়িয়ে ফেলছে, এটা নিশ্চয়ই সন্দীপ শুনবে আশা রাখি। কিন্তু যারা প্রতিনিয়ত সন্দীপের হাগা মোতা চাড্ডি পড়া, মানে ইনার গার্মেন্টস পড়ছে, পড়ছে কি পড়ছে না, কী কালারের পড়ছে, সেই দিকে মানে বিশেষ করে যেই হিনাল বুড়িগুলো তাকিয়ে রয়েছে, হ্যাঁ বুড়ি আমিও, আর আজকে অপর্ণার একটা ভিডিও দেখলাম, সেখানে বেনারসের বাইজি <clears throat> ওর কানে বেজেছে, আমি বলবো না, হ্যাঁ চুনাকে আমি চুনা নামেই ডাকবো। দেখো ওই কারেকশান হতে তো অসুবিধা নেই, সত্যি বলবো না একদম, যেটা কথা। এই যে হিনাল হাগি, এই যে লেলো ঝরা বুড়ি, আর ওই দিকে যে মানে ও যে দশম না 20 সেই বছর পরিকল্পনা করে বসে ওয়াইটিতে লোকের খারাপ দেখবে শুধু, ভালো তো করতে পারবে না। আজকে গীতাদির একটা ভিডিওতে গীতাদি সব মানতে পারলাম, ওর ক্যারেক্টারে তুমি আর ক্যারেক্টার সার্টিফিকেট দিও না ভাই, এটা আমি মানতে পারলাম না। <laughs> বাবা, হ্যাঁ, এগুলো আবার আমাদের কথা না, আমরা তো বিরুদ্ধ পক্ষ। ওর নিজের সোনা বোন বলেছে যে ওর স্বামীর প্রতি ফিলিংস নেই, ওর থেকে 5-6 বছরের ছোট একজনের সাথে ওর একটা এইরকম বিবাহ বহির্ভূত সম্পর্ক হয়েছিল। শোনো, বিবাহ বহির্ভূত সম্পর্ক হবে কেন আমাকে বলো? বিয়ের পর শুলেই কি সব নোংরামি হয়? প্রেমালাপ, কথাবার্তা, স্বামী থাকতে সেটাই বা হবে কেন? ও বলছে তোর মধ্যে আমি বিছানা পর্যন্ত যাইনি, তা আমরা তো গেছিল, সুযোগ পাইনি বলে তো। তাই তুমি ওর ক্যারেক্টার সার্টিফিকেট দিও না, গীতাদিকে বললাম। আরে হিনা লাগি, আরে লিকেজ বালি দালালের কথা বলছি, ওর মতন হতচ্ছাড়ি, হ্যাঁ, বসিয়ে বসিয়ে তোমার বড় জামাইয়ের সাথে তোমাকে ঘুম পাড়িয়ে দিয়েছিল এক বিছানায়। ওইগুলো বলো না গো, ওর মতন নোংরা নোংরা শুধু শুলেই অন্য বিয়ের পর অন্য পুরুষের সাথে শুলেই হয়? অন্য পুরুষের সাথে অন্য মহিলাকে শুয়ে দিলেও তার ক্যারেক্টারলেস, সে ক্যারেক্টারলেস বলেই সে এইগুলো সহজেই পারে, বাবার সাথে মেয়েকে শুয়ে দিতে পারে। তুমি অন্তত আর যাই করো, তুমি হিনা লাগির হয়ে সার্টিফিকেট দিতে বসো না, এটা অনুরোধ তোমাকে আমার। ওভারঅল ঠিক আছে তোমার ভিডিও, তোমার মনের ক্ষোভ তুমি বলেছো, আমারটা আমি বলেছি, তোমার সাথে আমার ম্যাচ হবে এটাও না। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি।
যেটা আমি বলতে বসলাম, ইম্পর্টেন্ট কথা, এই যে 28 তারিখে এই যে রটিয়ে দিচ্ছিল, এই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কিছু হাতে গোনা দু চারটে ভিউয়ার, যেগুলো পরিকল্পিতভাবে এই ক্যাথাকুরানির সর্বনাশ করবে বলে ময়দানে নেমেছে, অবশ্যই করে বকের পরিচালনায়, তারা বিরিয়ানি পার্টিই দেবে এইরকম বললো। 28 তারিখ biryani party, biryani party, biryani party. ভৌতিক এসে বলেছে যে বিরিয়ানি পার্টি এরা বলছে, এরা এরা কারা বুঝতেই পারছেন, কেউ বলছে লাইভে, তার কমেন্ট বক্সে গিয়ে সব নাচানাচি করছে। তারপরে 28 তারিখ কার মুখ দিয়ে শুনলাম যে চলো বাড়ি গিয়ে বলবো। তখন কিন্তু মোটামুটি একে যারা ভালোবাসে, ক্যাথাকে যারা মন থেকে ভালোবাসে, তারা বুঝে গেছে যে এই বিরিয়ানি পার্টিটা হচ্ছে আইওয়াশ করা, কিছু মানুষের মুখে মানে এইটা বলা যে তোমরা আনন্দ করবে না, দেখো আনন্দিত এরা হচ্ছে, মানে ভুল খবর পরিবেশন করা। তা ফার্স্ট আমি বলেছি বাচ্চা যেখানে আছে সেখানেই আছে, বাচ্চা সুস্থ আছে, তার সুস্থতা কামনা করুন, সবাই বুঝে গেছে। সেইখানে গিয়ে বলছে যে পুঙ্গু, মানে আমাকে আবার পুঙ্গু পুঙ্গু বলে কেন কে জানে, এই যে এটা বলছে, বলছে না না মিথ্যে বলছে, দাঁড়াও দাঁড়াও, মানে চিন্তা করুন, এরা জ্যান্ত মাছ রান্না করে রান্না মাছ পাতে হাঁটায়। কেন পুরনো কথা বলছি, বলবো বলবো। সেইখানে দাঁড়িয়ে ক্যাথা বাড়িতে গিয়ে বললো গুজবে কান দেবেন না। কি গুজব, কোন গুজব, গুজবটা কোন, কি আমাদের পক্ষে বা আমাদের দিকের লোক তো কোনো গুজব ছড়ায়নি, যেটা সত্যি সেটাই তো বলেছে। তাহলে গুজব কারা ছড়াচ্ছে? গুজব ওর দলের লোকেরাই ছড়াচ্ছে, মানে ওকে যারা সাপোর্টের নাম করে ওকে ক্ষতি করছে, ওর সর্বনাশ চাইছে, তারা বিরিয়ানি পার্টি একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তা আমি দেখলাম এই গুজব ও মনে করছে এটাই গুজব, বা ও বলতে চাইছে এটা গুজব যে 28 তারিখ বিরিয়ানি পার্টি না, আমি তো বাচ্চা চাইনি, আর সেটাই হয়েছে, কিন্তু আমায় বোঝাতে হবে। তাই আমি 1 তারিখ 1 ডিসেম্বর বিরিয়ানি পার্টি করলাম বাড়িতে, যেটা 2 তারিখে আপনারা দেখতে পেলেন। কোথায় দেখতে পেলেন? তার ব্লগে না? হ্যাঁ, সে এখন শোকাগ্রস্ত, শোক তাপ তার মধ্যে। এই জন্য ওই যে দেখবেন একটা কন্ডাক্টরের সাথে একটা ওই হেল্পার থাকে না, দেখবেন বাসে পিঠ থাপড়ে বলে চলো বেল বেল বেল, শ্যামবাজার শ্যামবাজার শ্যামবাজার, উল্টোডাঙ্গা উল্টোডাঙ্গা উল্টোডাঙ্গা, হাতিবাগান হাতিবাগান হাতিবাগান, ওরা চিৎকার করে প্যাসেঞ্জার ডাকে। ও যেইভাবে রাস্তায় চলে, যেইভাবে চলছে, বাচ্চা না পাওয়ার যে দুঃখ ওর মধ্যে কে কে দেখেছেন? ও তো সেই যে ওই যে তাকে একজন চিৎকার করে ওই রকম করে করে ও রাস্তায় বেরিয়েছে। চিন্তা করুন, এবার বাচ্চা নেবে, ও তো নিজেই মানুষ হয়নি। পড়াশুনো, বাপ রে বাপ, পড়াশুনো ও করবে আপনাদের বললো, আর আপনারা লাফান, ছাগলের তৃতীয় বাচ্চার মতন লাফান। পড়াশুনো করা বউ, মেয়ে, মহিলা অন্যরকম। বিয়ের পর ওকে হাতে ধরিয়ে সন্দীপরা গান শিখিয়েছে, <laughs> যোগাসন শিখিয়েছে, হার্বাল প্রোডাক্ট খাইয়েছে, তারপরেও বলে ওরা কিছুই করেনি। যাই হোক, উচ্ছেটাকে তো এরা বিষ মনে করে খাওয়াতো, এই রটনা রুটি দিয়েছে কিছু হিনাল মার্কা দালাল। তারপর দেখুন ওর নাকি ফেভারিট নাকি উচ্ছে, সেটা মানে আমরা পরে জানতে পারছি শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার পর।
আজকে বলছি বিরিয়ানি পার্টিটা গুজব, মানে ওরা করবে না, করবো আমরা, আমার বাড়ির লোকেরা, আমি, আমার দাদা, আমার বৌদি, আমার মা, আমরা বিরিয়ানি পার্টি করব 1 তারিখ, আনন্দিত হয়ে। 28 তারিখের পর ওর মনে শুধু বেরোবো, ঘুরতে বেরোবো, দাদাভাই ঘুরতে বেরোবি না, দাদাভাই ঘুরতে বেরোবি না। এর মনে কারা দেখছেন যে দুঃখ? এ তো আনন্দে আত্মহারা। ও বাচ্চা পায়নি, সেই আনন্দ ওর মা ধরে রাখতে পারিনি, মানে অমাবস্যা। তারপরেও আপনারা সন্দীপের পিছনে লেগে রয়েছেন। আপনারা দেখুন না, 28 তারিখ ওর ঘরের দেবতা প্রসাদ পেয়েছে, জল পেয়েছে, ধূপধুনো পেয়েছে, আর ও কোথায় গেছে? হ্যাঁ, ওর বাবা তো ওর বাড়িতে রয়েছে, ওর বাবা তো একটু ধূপধুনো দেখিয়ে বেরোতে পারে, খাওয়া দাওয়া চা খাওয়া সব দেখাচ্ছে, আর কিছু দেখাচ্ছে না। এইগুলো নিয়ে তোলপাড় করুন, এইগুলো নিয়ে আন্দোলন করুন, নাড়া লাগান, প্রতিবাদ করুন যে সুস্থ সবল থেকেও বাপের বাড়িতে পড়ে আছে। ও জানে বাচ্চা পেলে আমি ফ্ল্যাটে নিয়ে গিয়ে আমি ওই যে আরম্ভ করতাম ব্লগ, আর আমার সব এসে আমার ব্লগে ঝাঁপিয়ে পড়তো। নালে ওর মতন ও মা হওয়ার উপযুক্তও না, বউ বৌমা হওয়ার উপযুক্ত না। ছেলের জন্মদিনের আগে ও প্রচার করেছে, কেউ একে গিফট দেবেন না, টাকা দেবেন না, এরা বাচ্চা দেখিয়ে টাকা তুলছে। তাহলে বুঝুন কি অবস্থা। মানে ও এইভাবে নিজের কাছে এনে ও চারিদিক থেকে টাকা তুলতো। আপনারা বলুন না, এইটা বলুন, তাহলেই হয়ে যাবে। এই যে শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে আসার পর কটা ভদ্র সভ্য লোক যারা ওদের দুজনকে একসাথে চিনতো, যখন ওই নোংরামি করার আগে, কজন সন্দীপের বাড়ি যায়, কজন ওর কাছে যায় দেখা করতে, বলুন? যারা যায় তারা এইরকম পরকীয়া লিপ্ত, নোংরামিতে লিপ্ত, তারা তাকে সাপোর্ট করে। ওই ধুতিমুতি এইগুলো হচ্ছে এক একটা হিনাল মার্কা মেয়ে ছেলে। এরা বাড়িতে স্বামী রেখে বাইরে আর একটা ভাতার রাখে, এরা একে সাপোর্ট করে, এটা পরিষ্কার, বোঝাতে পারছি? এবার বিরিয়ানি পার্টি করছে রাত্রিবেলা, চিন্তা করতে পারছেন? ওর ব্লগে দেখেনি, ওর মায়ের ব্লগ থেকে আমরা দেখতে পেলাম যে চিন্তা করুন, এদের মনে কত ফুর্তি, বাচ্চা পায়নি, এটা আপনাদের কাছে শোকতাপগ্রস্ত হয়ে দেখাচ্ছে বা আপনাদের শোক করতে বলছে। ও যেটা করার সেটা করতে, তাই ও বলেছে গুজবে কান দেবেন না, যে বিরিয়ানি পার্টি ওরা না, বিরিয়ানি পার্টি আমরা করবো। আর ঠিকই তো, ঠিকই তো বক বলেছে বিরিয়ানি পার্টি করো, বাচ্চা তোমার কাছে আনতে আমি কিছুতেই দেবো না, কিন্তু তুমি এইটা পরিস্থিতি সৃষ্টি করবে যে বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা চাই। আর এর গু খাওয়া কতগুলো ভাবে বোধহয়, বাবা এ মা পাচ্ছেই না, বাচ্চা আটকে রেখেছে ওই যে ঝোলা বুড়ি হারামজাদি, তুই রুটি গোল হচ্ছে কি হচ্ছে না, সব রুটি বেলা দেখালো কি দেখালো না, হ্যাঁ একটা তার আর একটা চ্যানেলে সে দেখাচ্ছে, সে এত লেন্দি করবে না। হারামি মেয়ে ছেলে, ঢেমনি বুড়ি, তুই যে পরকীয়ার ভিডিও চালিয়ে দেখিস, তোর ওই 25-26 বছরের ছেলে তোর পায়ে পায়ে ঘুরে বলছিস, আবার অন্যের ভিডিও যে মা মা না না মা দুষ্ট লোক, মানে তোর বাচ্চাকে তুই এখনও তোর হাঁটুর কাছে ঘোরাফেরা করে সেটা বানিয়ে রেখেছিস, কিন্তু তোর ছেলে তোর থেকে পরকীয়াটা শিখছে, কারণ তুই পরকীয়াকে সাপোর্ট করিস, পরকীয়াকে সাপোর্ট করে পরকীয়ার সাপোর্ট করা ভিডিওগুলো চালা, তোর ছেলে ওইগুলো গোগরা আসে গেলে করবে তো, তোর ছেলে বউ থাকতে অন্য নারীর সাথে লিপ্ত থাকবে, বুঝেছিস? ও শুধু সন্দীপের পোঁদের মধ্যে লেগে রয়েছে, ও থালা নিয়ে বলছে কৃষাণু বলেছে আজকে আমি খাটে খাবো, তাই জন্য খেয়ে শিলাদেবী থালা নিয়ে যাবে, সেই থালাটা ওর পাশে। ও কত কিছু বললো। তুই বল, দেবতা প্রতিষ্ঠিত করে জল বাতাসা পাচ্ছে না, সে বাড়িতে বসে বিরিয়ানি ভক্ষণ করছে আর রোজ ঘুরতে বেরোচ্ছে, রোজ ঘুরতে বেরোচ্ছে, রোজ ঘুরতে বেরোচ্ছে। এ নাকি পড়াশুনো করবে, দু হাত দিয়ে পয়সা রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করছে। এ তো স্বাধীন হয়েছে এই কারণেই চলে এসছে, নোংরামি করবো, রোজগার করবো, খাবো দাবো, ঘুরে বেড়াবো, আর আমার পিছনে পিছনে আমার বাপের বাড়ির লোক আমাকে দলাই মানে তৈলমর্দন করবে। তো সেটাই করছে, এমন ভাব দেখাচ্ছে অমাবস্যা, হ্যাঁ বিরিয়ানি খেতে চাইলাম, বললাম খাও। পে করছে মেয়ে আর ও কেড়ে নিচ্ছে ওর মা। সব কটা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার ফ্যামিলি। বাবা তো মেয়ের ঘর ফাঁকা পেয়ে ঢুকু ঢুকু করছে, তখন আর কেউ চোখে দেখে না। ঢুকু ঢুকুর বোতলও আমরা দেখতে পেয়েছি। তাহলে ন্যাস্টি ফ্যামিলির থেকে ভালো আশা করবেন কেন? এই দেখুন বিরিয়ানি খাচ্ছে, ও চায় বাচ্চার জন্য ওর না কাছে আসুক, আর বকও সেইভাবে করছে। আর বক কিছু ক্রিয়েটারকে ঠিক করে রেখেছে, তোমরা লম্প ঝম্প দেবে ছাগলের তৃতীয় বাচ্চার মতন, এই বাচ্চা অন্ধায়, বাচ্চা অন্ধায়, বাচ্চা অন্ধায়। তারপরে দেখো সব মুখগুলো একদম নিজেদের পটিতে মাখামাখি করে চুপ করে আছে, ঘেন্না লাগে। বল বল, ক্যাতাকুরানি পুজো দিচ্ছে না, তার দেবতা 28 তারিখই লাস্ট পেলো, ভেবেছিল এই প্রসাদ আমি ছেলেকে কোলে এনে এই প্রসাদ ছেলের মুখে দেবো। দেখো ভগবান ওই নির্জলা ওই অভুক্ত পড়ে রয়েছে, সেটা নিয়ে বল। তা না, সন্দীপের পটি পাতলা না কষা সেটা দেখছিস, জলন্দি বুড়ি হতচ্ছাড়ি অসভ্য হিনল গেল, সন্দীপের পটি গিলে তোদের চলতে হয়, বজ্জাত মহিলা। আর সন্দীপের বাবার দিকে তুই যেভাবে লালায়িত চোখে তাকিয়ে থাকিস, ঠোঁট দিয়ে লালা পড়ে। এইটুকুনি বলার ছিল বন্ধুরা। আমি এইগুলো দেখছি, আমার এগুলো সহ্য হচ্ছে না। বিরিয়ানি পার্টি করছি, চিন্তা করুন, বাচ্চা পাইনি, এর মধ্যে কোনো শোক তাপ দুঃখ নেই, কারণ সে এইভাবেই করেছে যে এমন ভাব দেখাবো বাচ্চা অন্ধা হয়ে বাচ্চা আমার কাছে আসবে না। আহা দুঃখভরি কাহানি, এদিকে সব গেলা কোটা আনন্দ ফুর্তি ঘোরাফেরা সব হচ্ছে ভগবানকে অভুক্ত রেখে। সেইগুলোই না দৃষ্টিপাত করে সন্দীপের পটি, সন্দীপের চাড্ডি, সন্দীপের ইনার গার্মেন্টস কি পড়ছে না পড়ছে সেদিকে এদের নজর। এগুলো এক একটা চলমান হিনাল, এরা এইগুলো দেখে। চলো বন্ধুরা এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো আগামীকাল। Love you all.